আপনি ওই লাচা সেমাই দিয়ে দিলেই।
আমাদের বরিশালে বৃদ্ধাশ্রমে আজকে পবিত্র ঈদ উল আজহা অর্থাৎ কুরবানির দিন সকালবেলা আমাদের বৃদ্ধ মা বাবাদেরকে এই যে নাস্তার আয়োজন রাখছি, সেমাই, দুধ সেমাই খাবে। আর এবছর আমাদের মূলত কোরবানির গরু জবাই করার মতন সাহায্য সহযোগিতা আমরা পাইনি, কেউ আমাদেরকে নগদ কোনো সাহায্য দেয় নাই যা দিয়ে আমরা কোরবানির ভাগা করব। তো আমাদের সাধ্য মতন আমরা সেমাই রান্না করেছি। এটা আমাদের শুভাকাঙ্ক্ষীদের জন্য একটু ধন্যবাদ জানাই যে অন্তত আমাদের সেমাই খাওয়ার পয়সা আমাদের ছিল। আর তাদের জন্য আমাদের ভাত রান্না চলছে, সাদা ভাত, যে সাদা ভাত রান্না চলছে, আমরা আমাদের সাধ্য মতন খাবো। তবে শুভাকাঙ্ক্ষীরা আমাদের এখানে বৃদ্ধাশ্রমে তাদের জবাইকৃত কোরবানির পশু অর্থাৎ গরুর গোশত পাঠাই দেওয়ার সম্ভাবনা রাখি। তো যদি সেই গোশত আসে আমরা সেই গোশতটি রান্না করে বৃদ্ধ মা বাবাদেরকে খাওয়াতে চেষ্টা রাখবো। আমাদের এখানে বর্তমানে ষাট জন বৃদ্ধ মা বাবারা আছে।
আব্বা কেমন আছেন?
ভালো, হ্যাঁ ভালো আছি, আপনারা ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ, আমরা ভালো আছি।
আজকে তো ঈদের দিন, হ্যাঁ
হ্যাঁ, খুশির দিন।
খুশির দিন, খুশির দিন, কিন্তু আমরা তো আপনাদেরকে ভালো খুশি করতে পারিনি এই বছর।
না, যা করছেন আব্বা ভালোই করছেন, ভালোই করছেন, খুশি হয়েছি।
হ্যাঁ ভালো, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের তো কেউ এবছর টাকা দেয় নাই যে গরু ভাগা আমরা শরিক হব, এই জন্য আমরা এবছর নিজেরা আপনাদের জন্য কোরবানি করতে পারি নাই, হ্যাঁ কোরবানি গোস্ত খাওয়াইতে পারবো না। তবে আশা রাখি আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে বরিশালের ভিতরে হয়তো কিছু আমাদের গোস্ত আপনাদের জন্য পাঠাইবে, তো সেই গোস্ত আপনাদের রান্না করে খাওয়াতে পারবো, এটা আল্লাহর কাছে আমরা আশাবাদী। এবং শুভাকাঙ্ক্ষীদের কাছে আমাদের এটা অনুরোধ থাকবে যে সেই গোস্ত যেন আপনাদের জন্য আল্লাহ পাঠায়।
খাওয়াই।
তো আমরা একটু ঘুরে দেখি আমাদের বৃদ্ধ নিবাসে যে অকেজো মানুষগুলো আছে, যে সমস্ত মানুষগুলো।
বাবা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো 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 আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ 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 যে অসহায়, হ্যাঁ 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 এই যে অসহায় মানুষগুলা,
আগে দোয়া করি আপনার যেন ভালো খান।
হ্যাঁ এদের মুখে একটু গরুর গোস্ত এবছর কোরবানি দুই হাজার পঁচিশ সন আমরা খাওয়াতে পারবো এখন পর্যন্ত নিশ্চিত হইনি। আজকে কোরবানি দিনে আমাদের শুভাকাঙ্ক্ষীরা কেউ টাকা পয়সা দিয়া একটি ভাগা কোরবানির জন্য রাখে নাই। যে ছোট ছোট বাচ্চারা আছে, অটিজম বাচ্চারা আছে আমাদের এখানে, তাদেরকে আমরা খাওয়াতে পারবো গোস্ত কোরবানির, সেটা নিশ্চিত না। যদি আমাদের শুভাকাঙ্ক্ষীরা আমাদের এখানে তাদের কোরবানির জবাই করার পরে এখানে কিছু গোস্ত পাঠিয়ে দেয়, তাহলে আমরা তাদেরকে এই গোস্তটা রান্না করে খাওয়াইতে পারবো। আমাদের এখানে ষাট জন বৃদ্ধ মানুষ আছে। বছরে আমরা আপনাদেরকে,
কি ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
আমি কোথায় আছি?
এই তো, হ্যাঁ
হ্যাঁ বাজবো না, ভাবি তো আইলো না কোথায়?
ভাবি আইছে আইছে আসছে, সকালবেলা আইছে।
ওই আয় ওই
উনার মেসকি এরম করতেছে।
হ্যাঁ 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 আসছে আসছে, সবাই আসছে ঢাকা থেকে।
আর ওই এটা বৃষ্টি আসবে। হ্যাঁ বৃষ্টি।
আমার ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আমরা এবছর আপনাদের এই যে কুরবানির গোস্ত দেখেন, কতগুলা মানুষ, অসহায় মানুষ, অকেজো মানুষ, আমরা নিজেরা।
আপা সালাম আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমার আমাদের ঠিকানাটা একটু দেখাই দিই শুভাকাঙ্ক্ষীদের। বরিশাল সদর কাউনিয়া হাউজিং এ বৃদ্ধাশ্রমটি অবস্থিত। ষাট জন বৃদ্ধ মানুষ। আমরা এবছর কোরবানির জন্য কোনো টাকা পয়সা আমাদের একটি ভাগা রাখার জন্য কেউ সাহায্য করে নেই, যার জন্য আমরা নিজেরা এবার কোরবানি করতে পারিনি।
বাবু ভালো আছেন বাবু?
অকেজোর সেন্টার আছে আমাদের, পাগল নিবাস আছে, অসহায় মানুষের একটি আশ্রয় সেন্টার, এটা আমাদের ময়ূর ভবন। এখানে শুভাকাঙ্ক্ষীরা দেখেন অসহায় মানুষের একটি বয়স্ক মানুষ, অধিক বয়স্ক মানুষ, এই সেন্টার নাও তো ভিডিওটা, ওইটা দেখা যাচ্ছে কত অসহায় মানুষ, বয়স্ক মানুষ।
ডাক্তার ভালো করে মাছ আমার পোলা
তাদের এই বছরে আমরা কোরবানির গোস্ত আমরা নিজেরা একটি ভাগা করে খাওয়ানোর জন্য সাহায্য পাই নাই।
ডাক্তার ভালো করে।
যদি শুভাকাঙ্ক্ষীরা আমাদের এখানে কোরবানি। ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো আছেন?
আসি আপনি আলাম দিছি কাকা।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে দেখেন অনেক মানুষ, ষাট জন, আমাদের ছয়টা বিল্ডিং কাউনিয়া হাউজিং এ। এইখানে অসহায় মানুষের একটি সুখের ঠিকানা বৃদ্ধ আশ্রম। শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ, আপনারা আমাদের এই বৃদ্ধাশ্রমের সাহায্য সহযোগিতা পাঠাবেন এবং প্রতিনিয়ত আমরা যদি এই সাহায্য সহযোগিতা পাই, আপনাদের ভালোবাসার দানেই এই বৃদ্ধ মা বাবাদের জন্য আগামী বছর যেন আমরা কোরবানির একটি ভাগা রেখে তাদেরকে খাওয়াতে পারি, সেই প্রত্যাশা শুভাকাঙ্ক্ষীদের কাছে রইল। সবাই ভালো থাকবেন। দুই হাজার পঁচিশ সালের কোরবানি আজকে ঈদ উল আজহার শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বৃদ্ধাশ্রম বরিশালের প্রতিষ্ঠাতা এবং পরিচালক। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ ঈদ মোবারক।